খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে যে ঘাসের জমিতে আসলাম এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস। আমি দাঁড়িয়েছি, অনেক কষ্ট করে মাঝখানে আসলাম। দেখা যায় আমার চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার আমেরিকা থেকে প্রথমে আমাদের বাংলাদেশে এসেছে, প্রায় 2-2.5 বছরের মতো হবে। আমি এই ঘাসটা রোপণ করেছি 2 বছরের বেশি হবে। এই ঘাসটা খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাসটা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। এই ঘাসটা চাহিদা থাকার কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা কিন্তু আপনার এক একটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, অথবা এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি কেটে খাওয়াতে পারেন। এই ঘাসটা কেটে খাওয়ার কোনো সময় সুযোগের প্রয়োজন হয় না, যখন মন চায় তখন কেটে খাওয়াতে পারেন। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে আপনার ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুরও মাংস বৃদ্ধি হবে। এই ঘাসের এত পরিমাণে গুণাগুণ রয়েছে আপনার বলে আমি বোঝাতে পারবো না। এই ঘাসটা দেখেন যতটুকু বড় হয়েছে, শুধু দেখা যাচ্ছে কি এগুলা, শুধু দেখা যাচ্ছে কি শুধু পাতা আর পাতা। দেখেন এগুলো সম্পূর্ণরূপে পাতা, এত পরিমাণে ঘাস হয়ে আছে। ওই ভিতরে যে যে আমি দেখাবো একটু ঝোপা কত বড় হয়েছে তা আমি দেখাতে পারবো না, কি লেগে আমি ওখানে আমি যাইতে পারবো না, আমি দেখাবো কিভাবে, এত পরিমাণে ঘাস হয়ে আছে। আর যেতে হলে এখন কেটে যেতে হবে, তাছাড়া যাওয়া সম্ভব না, এত পরিমাণে ঘাস হয়ে আছে। তো এই ঘাসটা আপনার যদি আপনারা রোপণ করতে চান তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু খুব সহজে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারেন। এই ঘাসের কোনো বিকল্প অন্য কিছু যদি বলেন তা কিন্তু এক সমান হবে না। যদি আপনি গরু ছাগলের খামারে খরচ কমাতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। কোন ঘাসটা চাষ করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি বলবো আপনারা অবশ্যই যেহেতু বীজ রোপণই করবেন তাহলে দেখা যায় আপনি একটু ভালো মানের উন্নত জাতের ঘাসটা চাষ করবেন, যে ঘাসটা আপনি জমি চাষ করে একবার রোপণ করলে দেখা যায় আপনি 5-7 বছর খাওয়াতে পারেন, এরকম ঘাস কিন্তু আপনি রোপণ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে আমি একটু ছোট্ট একটি কথা বলি। এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা রোপণ করবেন। এই ঘাসের কোনো ফুল অথবা বিচি হয় না। এই ঘাসের যারা ফুল অথবা মানে বিচি বিক্রি করে থাকে, আমি বলবো তারা 100% প্রতারক। এই ঘাসের কোনো বিচি হয় না। যদি কেউ এই ঘাসের প্রমাণ করতে পারে এই ঘাসের বিচি হয়, তাহলে তার উনি যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
কিরা কসম কাটা ভালো না ভাই, এই ঘাসের কোনো বিচি হয় না। আমি 2 বছরের অধিক সময় হয়েছে আমি ঘাসটা চাষ করতেছি। যদি ফুল হতো তাহলে অবশ্যই আমার চোখে পড়তো যে ঘাসের ফুল হতো। যেমন আমি গত 2-3 দিন আগে একটি ঝোপা কাটছি, মানে ঝোপাটা যখন আমি প্রথম রোপণ করেছি ওই সময় রেখে দিয়েছিলাম যে ঘাসটা কত বড় হয় দেখার জন্য। তো ঘাসটা প্রায় 25 ফুটের কাছাকাছি হয়েছে। পাশে একটি গাছ ছিল, অন্য যে আমাদের দেশে কাফিলা গাছ কয়, ওই ঘাসের পাশাপাশি রেখা দিয়েছি। তারপর ওইটা যত বড় হয়েছে ওইটা ঠিক অত বড় হয়েছে। কিন্তু ভাই ওই ঘাসটা 2-3 দিন আগে আমি কাটছি, কিন্তু ভাই কোনো ফুলও আসে নাই আর কোনো বিচিও হয় নাই। কিন্তু অনেকে এই ঘাসের বিচি বিক্রি করে কোত্থেকে কিভাবে তা আমার জানা নাই। তো আজ এখানে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।